আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমার এই ভিডিওটি প্রবাসীদেরকে নিয়ে ভিডিওটি করা। সো এই ভিডিওটি যারা দেখবেন অবশ্যই ভিডিওটি সবাই শেয়ার করবেন, যেন হয়তো যাইলেও যাইতে পারে, যারা সরকার গঠন করবেন তাদের কাছে ভিডিওটি সবাই পৌঁছে দেওয়ার দায়িত্ব। বিষয়টা হচ্ছে, যারা প্রবাসী রেমিটেন্স পাঠিয়ে এই দেশকে, এই দেশের অর্থনীতিকে ঠিক রাখে, যারা অর্থনীতির মেরুদণ্ড, তাদের উদ্দেশ্যে এই ভিডিওটি। এই কোটা আন্দোলন নিয়ে সার্বিক পরিস্থিতি বিবেচনা করে তারা বিদেশে যারা অবস্থানরত আছে বিভিন্ন দেশে, মধ্যপ্রাচ্য থেকে যারা আন্দোলন ওখান থেকে চালিয়ে গিয়েছে, ওই আন্দোলন করতে গিয়ে যারা জেলে চলে গেছে, বিভিন্ন ক্ষয়ক্ষতির সম্মুখীন হয়েছে ওই দেশের আইন দ্বারা, তারা তাদের ওই দেশের আইন জানতো, কিন্তু তারা আবেগে ধরে রাখতে পারে না নিজেদেরকে। কারণ 16 বছরের অত্যাচার প্রত্যেকটা জায়গায় জায়গায়, কোনায় কোনায়, ফুল পৃথিবীতে প্রত্যেকটা প্রবাসী আন্দোলনে জড়িত ছিল বিভিন্নভাবে। সো ওই আন্দোলনে অংশগ্রহণ করতে গিয়ে ওই দেশের আইন তারা মনের অজান্তে লঙ্ঘন করেছে, যার কারণে তাদের বিভিন্ন জেল হাজতে অনেকে আছে, তাদের নিজেদের উপরে তাদের ফ্যামিলি নির্ভরশীল। যারা প্রবাসে আছে তাদের দায়িত্ব অনেক বড় তাদের ফ্যামিলির জন্য। সো সরকার গঠন করার সাথে সাথে যেন খুঁজে খুঁজে প্রবাসীদেরকে পররাষ্ট্র মন্ত্রণালয়ের মাধ্যমে কোথায় প্রবাসীরা আটক আছে, কোথায় জেল হাজতে আছে, তাদেরকে খুঁজে খুঁজে বের করার ব্যবস্থা করা, এটা হবে নৈতিক দায়িত্ব এই দেশ সরকার গঠন করার সাথে সাথে। পাশাপাশি প্রবাসীরা যে সকল দেশে আমাদের দেশের সরকার হস্তক্ষেপ করলে, আমাদের দেশের সরকার একটু অ্যাগ্রেসিভভাবে কাজ করলে তাদের জন্য যদি তাদের আরও ভালো বেটার কিছু হই, তাহলে সেখানে কাজ করতে হবে। এই প্রবাসীদেরকে যখন bangladesh এ আসার সময় তাদেরকে এয়ারপোর্টে যে হেনস্থা করা হয়, সেই বিষয়টা মাথায় রেখে কাজ করে যেতে হবে, নিশ্চিত করতে হবে সর্বোচ্চ সম্মান তাদের জন্য। পাশাপাশি তাদের পাসপোর্ট রিনিউ করানোর সময়, তাদের বিভিন্ন ডকুমেন্টস রিনিউ করানোর সময় যেটা অনেক বেশি তাদের ঝড়ঝাপটা পোহাতে হয়। অনেকে আছে হাজার হাজার টাকা ব্যয় করেও তাদের সেই সার্ভিসটা তারা পেত না, পায় নাই। সেই জিনিসগুলো যেন এই দেশে পুনরাবৃত্তি না ঘটে, এই যারা সরকার গঠন করবেন তাদের প্রতি এটাই সাধারণ মানুষ হিসেবে এটাই চাওয়া। পাশাপাশি সবচেয়ে বেশি গুরুত্ব দেওয়ার জন্য দাবি জানাচ্ছি, সেটা হচ্ছে যারা জেল হাজতে আছে, ওই দেশের আইন লঙ্ঘন করেছে, তারা কিন্তু সেই দেশের আইন জানতো, আবেগে তারা নিজেদেরকে কন্ট্রোল করতে পারে নাই। সো যারা ওই দেশের আইন দ্বারা লঙ্ঘন করার কারণে জেল হাজতে আছে, বিভিন্ন মেয়াদে শাস্তিতে আছে, তাদেরকে যেন বের করে আনার ব্যবস্থা করা হয়। এই সরকারের কাছে আমার, যারা গঠন করবেন তাদের কাছে এটা আমার জোর দাবি। আর এই ভিডিওটি সবাই বেশি বেশি শেয়ার করবেন, যেন তাদের চোখে যায়, যেন এই ভিডিওটি মোটামুটি দেখার একটা ব্যবস্থা হয়। সো যারা ভিডিওটি দেখছেন সবাইকে আমি রিকোয়েস্ট করবো এই ভিডিওটি শেয়ার করার জন্য। এবার আসেন মূল কথায় আসি। আরেকটা বিষয় হচ্ছে, bangladesh এ পাসপোর্ট করতে গিয়ে, bangladesh এর বিভিন্ন ডকুমেন্টারি কাজগুলো করতে গিয়ে যে সকল হয়রানি মানুষ হইতো, সেই সকল হয়রানি যেন আর পুনরাবৃত্তি না ঘটে। এই জনসাধারণকে আমি একটা রিকোয়েস্ট করবো, সেটা হচ্ছে আপনারা যখন কোনো একটা সার্ভিস পাওয়ার জন্য যাবেন, যদি দেখেন সেখানে অসঙ্গতির সম্ভাবনা আছে, সাথে সাথে লাইভে চলে যাবেন। ইভেন আপনারা দেখছেন সেনাবাহিনী তাদের নিজস্ব নাম্বারগুলো কিন্তু অলরেডি সোশ্যাল মিডিয়াতে প্রকাশ করেছে, কোনো বিপদে পড়লে তাদেরকে নক দেওয়ার জন্য সাথে সাথে এই নাম্বারগুলোতে কল দিবেন। আর একটা জিনিস যেটা, সেটা হচ্ছে bangladesh পুলিশকে আমি জানি, bangladesh পুলিশকে আমি নিজেও ক্ষমা করতে পারবো না কখনো আমার লাইফে, কারণ যে সকল খুন তাদের হাতে দেখেছি, এটা কিন্তু রক্ত শিউরে উঠে। কারণ অনেকগুলো মানুষের মায়ের বুক খালি করেছে। তারা যতই কথা বলুক তাদেরকে ক্ষমা করা যাবে না, এই দেশের মানুষ ক্ষমা করবে না। কিন্তু ক্ষমা না করলেও তারা তো মানুষ, তারা হুকুমের গোলাম। হয়তো তারা তাদের যখন হাতে পিস্তল ছিল, তাদের পাওয়ার ছিল অন্যরকম, তারা চিন্তা করছে তারা সর্বসভা, আর তারা কখনো চিন্তা করতে পারে না এই সরকারের পতন। সো <clears throat> সার্বিক সব কিছু বিবেচনা করলে তাদেরকে আপনি ক্ষমা করার মতো কোনো পয়েন্টস পাবেন না। কিন্তু আপনি যদি দেশকে ভালো রাখতে চান, দশকে ভালো রাখতে চান, এই দেশে শান্তি ফিরিয়ে আনতে চান, অ্যাজ এ সাধারণ পাবলিক হিসেবে ক্ষমা করে দিতে হবে। কারণ আপনি যদি প্রতিশোধের আগুনে জ্বলেন, আপনি এতদিন আওয়ামী লীগ যা করে গেছে, আপনি যদি প্রতিশোধ নেওয়ার চিন্তা ভাবনা করেন, আগামী 40 বছরও আপনি প্রতিশোধ নিয়ে শেষ করতে পারবেন না। সো কিন্তু ততদিন আপনার দেশ ধ্বংস হয়ে যাবে। সো এই মুহূর্তে আমাদের প্রত্যেকটা মানুষের ইমানি দায়িত্ব, যারা আপনার সাথে খারাপ কাজ করেছে, যারা আপনার ক্ষতি করেছে, তাদের সবাইকে সমান তালে মাফ করে দেওয়া। কিন্তু হ্যাঁ, একটা বিষয়, সেটা হচ্ছে এখন থেকে যদি এই পুলিশ দ্বারা কোনো ধরনের অবৈধ কাজ, ঘুষ নেওয়া, জায়গায় জায়গায় হাত পাতিয়ে দেওয়া, এগুলো দেখলে ইনস্ট্যান্ট তাদের পোশাক খুলে ল্যাংটা করে তাদেরকে সোপর্দ করতে হবে সরকারের কাছে, জায়গায় ল্যাংটা করে ফেলতে হবে। সো পুলিশ সাবধান, স্পেশালি পুলিশ সাবধান। যেসব ডকুমেন্টস প্রত্যেকটা মানুষের হৃদয়ে আপনারা যেভাবে রক্তক্ষরণ করেছেন, মায়ের বুক খালি করে, আপনাদেরকে এই দেশের মানুষ আওয়ামী লীগ ছাড়া, ছাত্রলীগ ছাড়া এই দেশের মানুষ অনেক বেশি সভ্য। কারণ তারা জানে কীভাবে ক্ষমা করতে হয়। আপনারা দেখছেন না এই কোটা আন্দোলনে পুলিশকে যখন 10 জনে মারছে, আরও 20 জন ছাত্র কিন্তু তাদেরকে বাঁচাইছে, না হলে কিন্তু তারা জায়গায় ওরা অনেক বেশি মৃত্যু ঘটন ঘটত। যে পরিমাণ মায়ের বুক তোমরা খালি করেছো বাবা, তোমাদেরকে আল্লাহ তাআলা ক্ষমা করে কিনা সেটাই সন্দেহ, কিন্তু তোমরা সোজা হয়ে যাও। তোমরা আন্দোলন করতেছো এখন, আমাদেরকে অর্ডার বাই সাপ্লাই, আমাদেরকে প্রেশার ক্রিয়েট করছে, আমরা গুলি করতে বাধ্য হয়েছি, আমরা এখন রাষ্ট্রের আন্ডারে কাজ করবো না, অমুকের আন্ডারে কাজ করবো না, তমুকের আন্ডারে কাজ করবো না। কেন পিস্তল যখন হাতে ছিল তখন এটা মাথায় ছিল না? কেন তোমরা 50,000 লোক, 10,000 লোক এখন যেরকম জড়ায় মানে একসাথে হয়েছ, তোমরা চাকরি করবে না এরকম হলে, তখন কেন তোমরা এই প্রতিবাদটা করো নাই যে আমরা ছাত্রদের বুকে গুলি চালাবো না? তখন তো তোমরা গুলি চালাইতে 1 সেকেন্ড দেরি করো নাই, বলছে এক চালানোর জন্য সাথে সাথে বাপদাদার সম্পত্তি বিক্রি করে শুরু করে দিছ। এখন কেন এটা আসতেছে, আন্দোলন কেন আসতেছে? এখন আমরা অমুকের আন্ডারে কাজ করবো না। রাষ্ট্রের চাকর তোরা, রাষ্ট্রের চাকর, কথাবার্তা সাবধানে বলবি।
জনগণ যদি আবার খেপে, কুকুরের মতো মারবে, ঝুলে ঝুলে মারবে কুকুরের মতো। তোরা পুলিশের বাচ্চারা যেগুলো করছস, রক্ত গরম হয়ে যায়, নিজেকে কন্ট্রোল করতে পারে না শুয়ারের বাচ্চারা। এখন কি মানে এখন চোদাইতে এসো যে আমরা অমুকের ছাপায় পড়ছি, তখন এই গুলির নলটা ওর ফুটকি দিয়ে কেন ঢুকাস নাই? ওর ফুটকি দিয়ে ঢুকে দিতি যে অর্ডার করছে। আজকে যে আন্দোলন করতেছস তোরা, তখন কেন করস নাই? তো যখন তোদেরকে বলছে গুলি করে সাফা সাফা করে দাও স্টুডেন্টদেরকে, দেখার টাইম নেই, তখন তোমরা কেন এই আজকের এই তোমরা সমাগম হচ্ছ? আমাদেরও ফ্যামিলি আছে, শুয়ারের বাচ্চা, তোদেরও ফ্যামিলি আছে, তখন চিন্তা করস নাই তোদের ফ্যামিলি আছে। এখন লক্ষ লক্ষ হাজার হাজার স্টুডেন্টের মায়ের বুক খালি করে দিয়ে এখন বলতেছস, আত্মসমর্পণ করতেছস। তবুও কুকুরের জাত, তোদেরকে ক্ষমা করে দিলাম, তোদেরকে ক্ষমা করে দিলাম। সাবধান, যখন ডিউটিতে আসবি বি কেয়ারফুল, যখন ডিউটি করতে আসবি বি কেয়ারফুল। রাষ্ট্রের অনেক ক্ষতি করছস তোরা, তোরা রাজাকার, তোদেরকে তবু মাফ করে দিলাম, এই দেশের জনগণ মাফ করে দিল, কিন্তু এই মাফ তবা যে পড়ছস আবার যেন গুনাহ না করস, এটা মাথায় রাখবি। পুলিশ দেশের শত্রু হিসেবে পরিণত হয়েছে তোদের কর্মকাণ্ডের কারণে। আওয়ামী লীগের ফা ছাড়তে ছাড়তে তোরা মনে করছিস আওয়ামী লীগ সর্বসভা ফেরাউনের জাত, আর কেউ কোনো ক্ষমতায় আসবে না। So be careful, be careful. হাজার হাজার মানুষের মায়ের বুক খালি করছস, ইচ্ছে করে করে গুলি করছস। ভিডিওগুলো সব কালেকশানে আছে, এগুলো সব কালেকশানে আছে। কোনো অনিয়ম দেখবো রাস্তায় ফ্যান খুলে পিটাবো, আর কোনো অনিয়ম দেখবো রাস্তায় ফ্যান খুলে পিটাবো ডাইরেক্ট। তোর বন্দুকের নল তোর ফুটকি দিয়ে ঢুকাই দিব ডাইরেক্টলি, বুঝতে পারছস? So be careful. Police জনগণের চাকর, তোদেরকে সাধারণ জনগণ প্রোটেকশন দিবে, দুই নম্বরই করা যাবে না। যা করছস তওবা পরে, তওবা পরে ফিরে আসতে হবে। যে আমাদেরকে অমুকে বলছে গুলি না করতে, এই জন্য করছি আমরা, আমাদের ফ্যামিলি আছে। ভাঞ্চুত আলিম, মুনাফিকের বাচ্চা আলিম, হাজার হাজার নিরীহ মানুষের বুক, মায়ের বুক খালি করছস। এই সাটুগার, এই ফোসাসিক, এই স্বৈরাচার সরকারের ফা ছাড়তে ছাড়তে জিব্বা লম্বা করছস। এখন আন্দোলন মারাচ্ছস, এখন আন্দোলন মারাতেছো তোমরা। তখন কোথায় ছিলা যখন অর্ডার করছে Dvharun অমুক তো অমুক তোমাদের বাপ? তখন তো বাপের ফোন দিদি ফুটকি দিয়ে গুলি ঢুকে দেওয়া উচিত ছিল যে না, আমরা ছাত্রদের বুকে আমরা গুলি চালাতে পারবো না, শুধু তাকাই থাকবো। যখন ডকুমেন্টারি কোনো কাজ আসবে তোমরা পুলিশের ভূমিকা দেখবো, উল্টাপাল্টা কিছু দেখলে জায়গায়, উল্টাপাল্টা কিছু দেখলে জায়গায় মারা শুরু হবে, ফ্যান খুলে মারবো, উল্টাপাল্টা কিছু দেখলে ফ্যান খুলে মারবো directly. So be careful.
জনগণের আস্থা অর্জন করবি কাজ করে, সুন্দর ব্যবহার দিয়ে ভালোভাবে কাজ করে। 2 নম্বরে চিটিংবাজি, বাটপারি এগুলা ছাড়তে হবে। এই দেশের জনগণ, তোরা পুলিশদেরকে, জনগণ তাদের যে উৎসর্গ সেটা তোদেরকে মাথায় রাখতে হবে। বি কেয়ারফুল, সাবধান হয়ে যাও bangladesh পুলিশ। বাপদাদার সম্পত্তি মনে করে অনেক কাজ করছো, এখন আত্মসমর্পণ করতেছো। গরু মারি জুতা মারি গরু দান। যাই হোক, জনগণ অনেক ভালো, অনেক ভদ্র, নাহলে তোমাদের 14 গোষ্ঠীর নাম নিশানা ফিনিশ করে দেওয়ার কথা ছিল। এই জনগণ, দেশের জনগণ অনেক ভালো। স্টুডেন্ট গুন্ডা তৈরি করে, তোদের মতো পুলিশের গুন্ডা স্টুডেন্ট তৈরি করে। স্টুডেন্ট কখনো গুন্ডা হয় না, গুন্ডা তৈরি করে। এটা মাথায় রাখতে হবে। মানে কিছু কিছু ভিডিও দেখলে তোদের ইচ্ছে করে করে ধরে ধরে গুলি করে মেরে ফেলছস। তোদের ওইসব ভিডিওগুলো সব কালেকশন আছে, এগুলা দেখলে নিজেকে ঠিক রাখতে পারে না। সো bangladesh পুলিশ যারা আসবেন, আবার বি কেয়ারফুল, বি কেয়ারফুল। জনগণকে জনগণের মতো ট্রিট করতে হবে, জনগণকে জনগণের মতো প্রায়োরিটি দিতে হবে, না হলে কিন্তু তোমাদের কপালে শনির দশা আছে এবার, বুঝতে পারছি? সো প্রবাসীদেরকে এয়ারপোর্টে হয়রানি করা থেকে বন্ধ করতে হবে। আর এয়ারপোর্টে যারা চাকরি করতেছেন, এই ভিডিওটি আমি বলবো সবাইকে শেয়ার করার জন্য। এয়ারপোর্টে যারা প্রশাসনের দায়িত্বে আছেন, বিভিন্ন দায়িত্বে আছেন, তাদের প্রত্যেকের কাছ থেকে মানে সুন্দর আচার ব্যবহার, ভালো সার্ভিস, একটা সুনাম যেন বইয়ে আনতে পারেন, আপনারা সেভাবে কাজ করেন। এতদিন আমরা জানি আপনারা পেশারা ছিলেন, এই চাটুকারের 16 বছর ধ্বংস করে দিছে দেশটাকে, তাদের কাছে অনেক প্রতিষ্ঠান জিম্মি ছিল। সো ওই জায়গা থেকে এখন তো স্বাধীনভাবে কাজ করতে পারবেন। প্রবাসীদেরকে সর্বোচ্চ সম্মান দেবেন, তাদের দুঃখ কষ্টতে আপনারা এগিয়ে আসতে হবে। আর স্পেশালি পররাষ্ট্র মন্ত্রণালয়, প্রবাসীদেরকে আমি আর একটা কথা বলবো, পররাষ্ট্র মন্ত্রণালয়ের কোনো যে ধরনের দুই নাম্বারি কাজকাম যদি দেখেন, সাথে সাথে লাইভে চলে যাবেন, সরকারের লাইভে গিয়ে ভিডিও করবেন সুন্দর করে কি সমস্যা করতেছে তারা, ঠিক আছে? আমি বিশ্বাস করি আমাদের এখন যে সরকার গঠন হবে তারা কিন্তু এগুলো মাথায় নেবে, এটা আমার বিশ্বাস। সো আপনারা আইন নিজের হাতে তুলে নেবেন না, কারণ আপনারা প্রবাসী, আপনাদের উপর আপনার ফ্যামিলি অনেক কিছু ডিপেন্ড করতেছে। আপনারা আবেগকে কন্ট্রোল করতে হবে। সেই দেশে আপনারা আছেন, অনেক কষ্ট করে আপনারা বিদেশে গেছেন, নিজেদের ক্ষতি যেন না হয়। আর প্রবাসী এই ভিডিওটা যদি কেউ থেকে থাকেন, দেখেন, ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন। আপনারা আপনাদের আশেপাশের কোন ভাইটা মিসিং আছে, জেলে আছে, এই আন্দোলনের কেন্দ্র করে, সরকার পতনের আন্দোলনকে কেন্দ্র করে যারা জেলে আছে তাদের লিস্ট, তাদেরকে নাম ধরে ধরে আপনারা একটা ভিডিও করার চেষ্টা করেন, তাহলে এই জিনিসগুলো উঠে আসবে। কতজন লোক আমাদের বিভিন্ন দেশে আটকে আছে জেলখানায়, তাদের আইন ভঙ্গ করে, তারা আবেগে ভঙ্গ করে ফেলছে বা জেলে নিয়ে গেছে, শাস্তি অলরেডি পাচ্ছে। আপনারা ভিডিও করবেন, নাম ঘোষণা করবেন। আমাদের bangladesh সরকার যারা গঠন করবেন, আমার বিশ্বাস তারা চেষ্টা করবে, এটা আমার বিশ্বাস।
সো সর্ব জায়গায়, সব জায়গায় মানুষের শান্তি শৃঙ্খলা ফিরিয়ে আনতে হবে, আমাদের নিজেদের দায়িত্ব নিতে হবে। তো আমি আর ভিডিওটা লং করব না, কিছু ক্ষোভ ছিল যে জিনিসগুলো দেখছি, আমার নিজেদেরও সন্তান আছে, আমরা কারো না কারো সন্তান। সো জানমালের ক্ষতি আর করা যাবে না। পুলিশদেরকে সবাই মাফ করে দেন, আমরা নিজেরাও মাফ করে দিলাম, বাট তাদের কর্মকাণ্ড নেক্সট টাইম তাদের কর্মের উপরে সেটা ডিপেন্ড করবে, তাদেরকে কীভাবে জনগণ ট্রিট করবে। সো ভিডিওটি আর লং করবো না, যে যেখানে থাকবেন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। স্বৈরাচার নিপাত যাক, আগামীর সুন্দর bangladesh কামনা করে ভিডিওটি এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।